শালারা এই নে পটাশ পটাশ।
কি তোরা আমার টিমমেটরে মারছ, আমি সবাই মারবো তোকে। হ্যাঁ শামসুল মার, আমরা তোর উপরে বিশ্বাস, আমি জানি যে তুই এম এস এইচ করবি।
শালা খেলা পারে না, খালি চাপা মারে।
হ্যাঁ ওই হালাই এক নম্বর চাপা বাজবে জানো। আর হন মোর কি আরেক রিভাইভ দেওয়া যায়? দেখবেন মুই তোকে মুড়ি খাওয়া মনে।
হ্যাঁ রিভাইভ তো দেওয়া যায়, দেখবি রিভাইভ দি কেমনে।
হ্যাঁ আমি দেখবো আমার কেমনে রিভাইভ দেওয়া, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আচ্ছা প্রথমে এনে বমু, ঠিক আছে? বর পর একটা জাদু করমু, সুমন্তা সু এনিমির গু, এই নে পটাশ পটাশ।
ওমা
এই সবাই আজকে ভালো মতো খেলবা, ঠিক আছে?
ভালো মতো খেলবে কেমনে? জানো নেট নেই, খেলা নিস ওইটাই। তুই কথা না কই তুই খেল, মোর ফোনে র্যাম হইছে এক জিবি, মোর সবকিছু পরে পরে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, সবাই একসাথে খেলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আসি লাগে ওই সামনে ল, ওইন্দে লাভ দিস তিন দে ল ল।
কারে তোমার সাহস এই জায়গায় লাভ দেয়? ওরে বাবা রে, কোন জায়গা দিয়ে মারে রে? আয় সাহস তাহলে সামনে বাইরে আয়।
হ্যাঁ এই তো আইলাম, কি মারবি নাকি?
মারমু মানে তোর গ্রেনেড দিয়ে মারমু, দাঁড়া। এনে গোলালুর বাচ্চা ছোট টমেটো, ইয়া পটাশ পটাশ।
ওরে মা, আরে গুরু তোমাদের লাইফ নিয়ে তুমি তাড়াতাড়ি মেডিকেট করো।
হ্যাঁ ঠিক কইছ, আগে আমি একটা মেডিকেট করে নিয়েছি ভাইয়া।
কেমন আছেন আপনারা? এবারে সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
ওরে শালা তুই নিচে নাম, তোর দেখাইতেছি মজা।
কি ওপেন হেড এলো, আমি লাভ দিছি, তুই আয় নিচে নিচে।
শালা দাঁড়া, একটা মেডিকেট করলি তারপর দেখাইতেছি মজা।
ওই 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 দেশে সনিয়ে জ্বালাই দেশে দেখিস দি।
তবে রে শালা এই নে ইয়া পটাশ পটাশ,
আমরা একটা রিভাইভ হইতে দাঁড়াইলো দুই সেকেন্ড আছে আর।
এই নে ইয়া পটাশ পটাশ।
ও মা,
শালা আমার লগে লাগতেছে, আর লাস্ট না সেটা মারতে পারলে আমার ত্রিপল কে হয়ে যাবে।
ওই স্বপ্ন দেখা ভুলে যাবো, আমি এখন বাঁচতে আছি, আমি বাচ্চা থাকতে এই রাউন্ড নিতে দিব না।
কি বলছিস শালা, তোর এত বড় সাহস, এই নে ইয়া পটাশ। শালা আর কত বড় কলিজা আমার লগে লাগতে আইছে।
শামসুল্লাহ কইছে আর রিভাইভ দেওয়া লাগবে না, রিভাইভ দিতে মরছে। খালা হয়তো পরে ম্যাচে বাদ। বস আমি তোমার লুট বক্স। থাম তুই লুট বক্স দেবো না, খেলা লাগিয়া।
একা সুপার কি এনিমি আছে?
সাইলেন্ট। এই চিল, ও কির মধ্যে কি যে? হ্যাঁ উপরে তিনটে আছে, তিনটে আছে।
হ্যাঁ তাহলে এখন আস্তে আস্তে চল উপরে চল, দেখি কয়টা এনিমি আছে। কি রে আকাশ, উপরে কি এনিমি আছে?
হয় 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 তিনটে তিনটে, তোর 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 তোর।
ওই শালারা এই নে পটাশ পটাশ।
কি তোরা আমার টিমমেটরে মারছ, আমি সবাই মারবো তোকে। হ্যাঁ শামসুল মার, আমরা তোর উপরে বিশ্বাস, আমি জানি যে তুই এম এস এইচ করবি।
শালা খেলা পারে না, খালি চাপা মারে।
হ্যাঁ ওই হালাই এক নম্বর চাপা বাজবে জানো। আর হন মোর কি আরেক রিভাইভ দেওয়া যায়? দেখবেন মুই তোকে মুড়ি খাওয়া মনে।
হ্যাঁ রিভাইভ তো দেওয়া যায়, দেখবি রিভাইভ দি কেমনে।
হ্যাঁ আমি দেখবো আমার কেমনে রিভাইভ দেওয়া, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আচ্ছা প্রথমে এনে বমু, ঠিক আছে? বর পর একটা জাদু করমু, সুমন্তা সু এনিমির গু, এই নে পটাশ পটাশ।
ওমা
শালা একটা মারলাম, আরগুলো কই গেল?
শামসুল আমরা এন পুশ করব বুঝো, দেখ তুই ওইনে কেউ আসেনি, আমি এন কভারে আছি। আরে ওদি এক শালা ওর ধরেন তো।
ওরে বাবা রে, শালাই দেখে ফেলাইছে আমার, এম পলাই লই তাড়াতাড়ি। এবার আয় শালা, ইয়া পটাশ পটাশ।
কি রে শালা তুই না ওইনে ধর দিলি, তুই আমার মেলে কেমনে? ও কি আয় ভালোই হয়েছে, এন কোনো এনিমি নেই, আর মেডিকেট দুইটা করে একাল বাইরে যাবো।
শালা বোকা, এই নে পটাশ পটাশ।
ও কি আয় কুদ্দুস, ও কি হ্যাকার নাকি আয়? আলা তুই একটা কথা কবি, তোর জোতের দিবি না রিভাইভ দেওয়া তুই দেখ দি অনবি মেডিকেট করছিলে।
কি রে শালা, পেছন দিয়ে মার্কেট আবার, এই নে পটাশ পটাশ।
শিট, একটু লেগে দাঁড়া, তোর পর মেসেজ দেখে নিতে আসি।
গাইস এই ছিল আজকের ভিডিও, কেমন হয়েছে বলে যেও কমেন্ট বক্সে। আর গাইস আজকে আমার টিকটকে পাঁচশো কে লাইক ডান হয়েছে। তোমরা অনেকেই আছো যারা টিকটক থেকে আমার এখানে এসে ভিডিও দেখো, তো তোমাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে গাইস, টাটা বাই বাই।